আসলে আমাদের মতো প্রত্যেকটি গৃহিণীর ভালোবাসাই কিন্তু একটা সংসার গড়ে ওঠে। সংসারের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে একটা সংসার কখনো প্রাণ পায় না। এই যে আমাকে যে দেখছো, আমি কখনো ভাবিনি যে আমি সত্যি এত গুছিয়ে সংসার করতে পারবো। বাবার বাড়িতে শুধুমাত্র পড়াশোনা করতাম আর টিউশন পড়াতাম, এর বাইরে কখনো কোনো কিছু করিনি। তবে আস্তে আস্তে সময়ের সাথে সাথে আমি কিন্তু সব কিছু শিখে গেছি। রান্নাবান্না থেকে শুরু করে ঘরের কাজকর্ম, ঘর পরিষ্কার করা, যাবতীয় সমস্ত দায়িত্ব পালন করতে এখন আর আমার কোনো অসুবিধে হয় না। অগোছালো আমিটাও যে একদিন গুছিয়ে সংসার করতে পারবো, এটা মাঝে মাঝে আবার ভাবতে কিন্তু অবাকই লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর সুন্দর করে বিছানাটা না গোছালে আমার কিন্তু একদম ভালো লাগে না। তাই আমি যতই ব্যস্ত থাকি না কেন, আমার বিছানাটাকে কিন্তু আমি প্রত্যেকটা দিন ঠিক এমনই সুন্দর করে গুছিয়ে রাখি। দেখো, গল্প করতে করতে টান টান করে বিছানা চাদরটা পেতে নিয়েছি। আর এখন আমি মশারিটাকে ভাঁজ করে নেব। এই যে মশারিটাকে দেখছো, এটাকে কিন্তু প্রত্যেক দিন আমি ঠিক এইভাবেই যত্ন করে ভাঁজ করি। আর ছোট্ট একটা ভাঁজ করে সুন্দর করে একটা বালিশের কভারের মধ্যে ভরে রাখি, তাতে করে মশারিটাও ভালো থাকে আর জিনিসটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, ভিডিওর শুরুতেই একটা রিকোয়েস্ট করি, আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। বিছানা গোছানোর পর এই যে বাস্কেটটা সোজা নিয়ে চলে এলাম। এখন যে সমস্ত সোয়েটারগুলো আমি প্রত্যেক দিন ইউজ করি, মানে প্রত্যেক দিন পরতে হয়, সেগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে বাস্কেটে রেখে দিচ্ছি। কিছু জামা কাপড় আমি বাস্কেটে রাখি, তাতে করে কিন্তু আমার ঘরটা অনেকাংশে গোছালো এবং অনেকাংশে ছিমছাম থাকে। এখানে আমি আরও একটি সোয়েটার ভাঁজ করে নিচ্ছি।
সোয়েটারগুলোকে না আমি খুব ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে রাখতে পছন্দ করি। ছিল আমার ছেলের পরীক্ষা। আজকের দিনের গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে ভিডিওটি কিন্তু আজকের দিনের নয়, ভিডিওটি গতকালকের পরের অংশ। সকালবেলা ঝটপট করে উঠে আগে নিজে রেডি হয়ে গেছি। আমার বর বলে দিয়েছিল যে ঘুম থেকে উঠে আগে নিজে রেডি হয়ে নেবে, বাসি কাজকর্ম সেরে নেবে, আর নিজে পুরোপুরি রেডি হওয়ার পর আমার সোনাকে ঘুম থেকে তুলবে। তখন আর তোমার কিন্তু ব্যস্ততা থাকবে না, তাড়াহুড়োও থাকবে। একদম ধীরে সুস্থে ওকে রেডি করে খাইয়ে দাইয়ে সুন্দরভাবে চলে যাবে স্কুলে। ওর কথা মতো সত্যি উঠে নিজে রেডি হয়েছিলাম। তারপর সমস্ত কাজকর্ম সেরে আমার সোনার জন্য খাবার করে ওকে তুলে ধীরে সুস্থে আমরা স্কুলে গিয়েছিলাম। স্কুলের পরীক্ষা শুরু হয়েছিল সকাল সাড়ে সাতটা থেকে। সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত পরীক্ষা ছিল। আমরা বেশ কয়েকজন বান্ধবী ওই ঘন্টা খানেক মতো চা খেয়েছি, একটু আড্ডা ইয়ার্কি মেরেছি। এইভাবে করতে করতে একটা ঘন্টা পার হয়ে গেছে। আজকে আর আমি কিন্তু রান্নাবান্না কোনো কিছু করে যেতে পারিনি, তবে সব কিছু আমি রেডি করে রেখে গেছিলাম। কালকে আমি মাছের ঝোল করেছিলাম, একটু বেশি মাছের ঝোল করে রেখেছিলাম, যেহেতু আজ সকালবেলাতেই চাপ থাকবে, কোনো কিছু রান্না করতে পারবো না, ভাবনা চিন্তা করে একটু বেশি রান্না করেছিলাম। আর ভেবেছিলাম যে বাড়ি এসে কিন্তু ভাত বসিয়ে দেবো। বাড়ি আসার পর আমি কিন্তু ভাত, আলু সেদ্ধ সমস্ত কিছুই বসাতে গিয়েছি। জলটাও গরম হয়ে গেছে, আলুটাও জলের মধ্যে দিয়ে দিয়েছি। তখন আমার শাশুড়ি মা এসে বলেছিল যে উনি ভাত তরকারি সমস্ত কিছু রান্না করেছে, সব কিছু রেডি হয়ে গেছে। তাই ওদিকে আমি কিন্তু গ্যাসটা অফ করেও দিয়েছিলাম। আর আজকের খাবারটা আমি কিন্তু ও ঘরেই খেয়ে নিয়েছি, সোনাকেও খাইয়ে দিয়েছি। যাই হোক, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ কয়েকটা থালা বাসন ছিল, চায়ের টুকিটাকি থালা বাসন, সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। ওগুলো শুকিয়ে গেছে, এখন ওগুলোকে ঘরে তুলবো। আর এইখানে দেখো রান্না করেছিলাম পালং শাকের ঘন্ট। পালং শাকের ঘন্টটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি বুঝতে পারি না যে সব রান্নাগুলো আমি আগে পছন্দ করতাম না, এখন সেই সব রান্নাগুলোই আমার এত কেন ভালো লাগে। আসলে কি, আগে তো নিজের কথা ভাবতাম, তবে এখন নিজের কথা যতটা না ভাবি তার থেকে বেশি ভাবি হচ্ছে ছেলের কথা। আর ছেলের পছন্দ অনুযায়ী ওর কোনটা খেলে ভালো লাগবে, ওর কোনটা খেলে ভালো হবে, সেই চিন্তা ভাবনা থেকেই ওর পছন্দ অপছন্দের জিনিসগুলোর সাথে আমি নিজেকে মানিয়ে নিয়েছি। আচ্ছা, সকালে জামা কাপড়টা চেঞ্জ করে এখন আমি কিন্তু সোজা ঘরে চলে এসেছি। ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। আর এটা ছিল আমার বাসি নাইটি, ওই কুর্তিটা আমি খুলে রেখেছি, বাসি নাইটিটা পরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন একেবারে ঘর দোরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নেব। আচ্ছা, এবার আমি একটা কমেন্টের উত্তর দিই। বেশ কিছু কমেন্ট আমি পড়বো, তবে গতকালকে আমি যখন বলেছিলাম যে একেই তো আমার ছেলের পরীক্ষা চলছে, তার উপরে এই ছোট্ট ঘরবাড়ি সমস্ত কিছু ম্যানেজ করা, প্রত্যেক দিন ভিডিও দেওয়া আমার সত্যিই অসুবিধা হয়ে গেছে। বিষয়ে গতকালকে আমি অনেক কমেন্টই পেয়েছি, তবে জ্যোৎস্না দি আমাকে কমেন্ট করেছে, কষ্ট হলেও ভিডিও আপলোড করো দিদি।
তা না হলে এতদিনের পরিশ্রম বৃথা চলে যাবে। তোমার এত সুন্দর কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে। তার উপরে বলি, তুমি যে আমার কথা ভেবেছো যে আমার পরিশ্রম বৃথা হয়ে যাবে, এটা ভেবে আমার আরও বেশি ভালো লেগেছে যে না, কেউ না কেউ আমার কথা ভাবে, আমার কষ্টের কথা ভাবে। সত্যি কথা বলি, একটা ভিডিও করতে সত্যিই খুব কষ্ট হয়, আর সেই কষ্টের ফল যদি বৃথা চলে যায় তাহলে তার থেকে খারাপ লাগা আর কোনো কিছু হয় না। আচ্ছা, ঘরদোর ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আর বেশি দেরি করিনি, এরপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে সোজা আবার ঘরে চলে এসেছি। শীতের যে সমস্ত ছোটোখাটো স্কিন কেয়ার হয় আমি কিন্তু সেগুলোই করি, খুব বেশি জিনিসপত্র আমি ইউজ করি না। আর ওদিকে আমার সোনাইকে কিন্তু পড়াতেও চলে এসেছে। এখন স্নান করার পর আমি গীতাতে একটু ফুল জল দিয়ে নেব আর একটু গুরুমন্ত্র জপ করে নেব। এরপরে রইল আরও কাজকর্ম। আমার সংসার যেমনই হোক, আমার কাজকর্ম যেমনই হোক, আমার কাজকর্ম যতটুকুই থাকুক না কেন, সংসারের কাজকর্মে আমি কখনো অলসতাকে পাত্তা দিই না। কেন কি আমি জানি আজ আমি যদি সংসারের কাজে অলসতা দেখাই তাহলে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করে দেওয়ার মতো তো আমার আর কোনো হেল্পিং হ্যান্ড নেই, সুতরাং কষ্ট কিন্তু পরে আমারই হবে। তাই যতটুকু যাই কাজ করি না কেন গুছিয়ে বাগিয়েই করার চেষ্টা করি, আর সেটা সময়ের মধ্যেই করার চেষ্টা করি। তার উপরে ছেলেটাকেও সময় দিতে হয় এবং নিজেকেও একটু রেস্ট নিতে হয়। সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ আমার সংসার জীবনটা ভালোই কাটছে। গতকালকের ভিডিওতে M J Adhikari family I D থেকে তার কমেন্টটা ছিল এরকমই, ভীষণ ভীষণ ভালো লাগে তোমার ভিডিওগুলো, রোজ দেখি কিন্তু উত্তর পাই। সত্যি কথা বলি দিদি, সত্যি যদি তুমি আমার ভিডিওগুলো মন দিয়ে দেখতে তাহলে কিন্তু গতকালকের ভিডিওতে তুমি এরকম কমেন্ট করতেই পারতে না। তাহলে তুমি অবশ্যই বুঝতে গতকালকের ভিডিও দেখে যে কেন আমি তোমার কমেন্টের রিপ্লাই দিতে পারি না। আচ্ছা, এদিকে খেয়াল করো তো, আমার গৌরনিতাই দুটো দেখতে কত সুন্দর লাগছে না? ওদেরকে আমি আমার শোকেসের সামনেই রেখেছি যাতে করে ঘুম থেকে উঠে আমি ওদের দর্শন পেতে পারি। ও ঘর থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। দেখো, রান্নাঘরটাও কিন্তু কাজের ফাঁকে আমি গুছিয়ে রেখেছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে কারি পাতা দিয়ে আজকে ডিম রান্না করব, এই যে দেখো আমার ডিমের ঝোলও রেডি হয়ে গেছে। তাহলে চলো, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।